দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে চৈতি শাড়িজে। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার কিছু ব্রাইডাল এবং স্পেশাল যে পার্টি শাড়িগুলো আছে দেখাবো। তো এগুলো কিন্তু আপনারা বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবেও নিতে পারেন, আবার কেউ পার্টির জন্য কিন্তু নিতে পারেন। আর যেহেতু এখন গরমের সিজন, সেহেতু কিন্তু এই শাড়িগুলো কিন্তু মানে খুবই চাহিদা, তো এই জন্য কিন্তু শাড়িগুলো কালেকশন করা। তো আমাদের সাথে আছেন পারভেজ ভাইয়া। তো পারভেজ ভাইয়াকে কিন্তু আপনারা আসলে পরে পেয়ে যাবেন। আর এগুলো কত টাকা দাম, কি শাড়ি, এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো আমাদের ভাইয়া হেল্প করবেন।
সুপার নেটের উপর, সুপার নেটের উপর ম্যাচিং সুতোর কাজ করা,
আচ্ছা, তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে সুপার নেট ফ্যাব্রিক্স এর মধ্যে ম্যাচিং সুতার কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাচিং কালার সুতা এবং ম্যাচিং কালার স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর কারুকাজ। তো ভাই এগুলোর দাম কেমন পড়বে?
5500 টাকা।
এগুলো হচ্ছে 5500 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো কিনতে হলে কিন্তু চলে আসতে হবে চৈতি শাড়ি যে, আর অল ওভার কিন্তু আপনারা এই কাজগুলো পেয়ে যাবেন।
কাজগুলো কিন্তু একদম অল ওভার কাজ করা আছে, জিনিসের সামনে
ওকে, তো আমি পায়ের দিকে পায়ের যে কাজগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর ডিজাইন কিন্তু কাটিং করা ডিজাইন করা আছে, খুব সুন্দর।
কাজ কিন্তু অল ওভার আছে। ব্লাউজটা সুন্দর আছে, দু হাতার পিছনে কাজ থাকবে, দেখিয়ে দিই,
হ্যাঁ, ব্লাউজ পিসেও কিন্তু কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, তো ভাই এটার যে কালারগুলো আছে সেগুলো আমরা এক এক করে একটু দেখবো।
পিছনে দু হাতে কাজ আছে ব্লাউজ।
আচ্ছা,
কালারগুলো দেখতে পাচ্ছেন, ব্লু, এটা সুন্দর কালার।
তো এটাও হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর কালার, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো স্টোন এবং সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, ম্যাচিং কালার। তো এটা হচ্ছে আঁচলের অংশটা।
জি, আঁচল পুরো বডিটা অল বডি কাজ করা আছে।
আচ্ছা, পুরো অল বডিটাই কিন্তু এরকম থাকবে। তো আমি একটু ধরে রাখছি, আপনারা কিন্তু একটা ছবি তোলার জন্য আমি একটু সময় দিচ্ছি। তো এক এক করে আমি কালারগুলো একটু দেখাবো।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, কালারটা কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর। আর বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা শাড়ি কিন্তু ম্যাচিং সুতা এবং ম্যাচিং কালার স্টোন দিয়ে কাজ করা আছে, অসাধারণ ডিজাইনগুলো। তো ভাই আমি দামটা একটু জেনে নিব।
5500 টাকা।
5500 টাকা। ওকে
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো এর ভেতরে আরো ডিজাইনগুলো যে আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আঁচলের অংশে কিন্তু কলকা করার কাজ করা আছে, খুবই সুন্দর। একটু উপরে টান দেন, আমি একটু দেখেন, হ্যাঁ একটু উপরে তুলেন। হ্যাঁ, তো বেশ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেম গোল্ডেন কালার সুতা এবং গোল্ডেন কালার স্টোন দিয়ে কাজ করা আছে, আর পুরোটা শাড়ি জুড়ে করে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর। আর এটা কি সেম দাম
প্রাইসটা একই আছে, 5500 টাকা।
5500 টাকা। ওকে,
এর মধ্যে পাঁচটা কালার আছে, কালারগুলো একটু দেখিয়ে দিই।
তো আমরা একটু কালারগুলো দেখাবো। তো ব্ল্যাক হবে একটু, হ্যাঁ
ব্ল্যাক, হ্যাঁ আমি একটু খুলি দেখেন,
একটু সোজাভাবে ধরেন, কলকাটা উপরের দিকে নেন।
ঠিক আছে, না একবার ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু আঁচলের অংশটা আমি খুবই সুন্দর স্টোন এবং গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা আছে। তো অল ওভার কিন্তু এভাবে কলকা ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অল ওভার কাজ করা।
এটা অল ওভার কাজ করা আছে।
ওকে,
একটা হচ্ছে লাল মেরুন কালার,
তো এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে আপনাদের চৈতি শাড়িজে। তো আমি একটু কাজগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। ওকে,
ফিরোজা কালার।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে দারুণ ওয়ার্ক। ওকে, তো এটা হচ্ছে আঁচলের অংশ ভাইয়া।
জি, চলো অল বডি কাজ করা আছে।
ওকে, অল বডিটাই কাজ করা আছে। ওকে,
কাঠালি কালার,
এই কালারটা কিন্তু একটা আনকমন একটা কালার, খুবই সুন্দর। তো আমি একটু কাজগুলো আপনাদেরকে একটু ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা। আর এগুলো কিন্তু সুপার নেট ফ্যাব্রিক্স এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন দারুণ। আর এই পাশে কিন্তু, হ্যাঁ, আর এই পাশে কিন্তু ফলস দিয়ে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
কাজগুলো একদম পিটানো আছে এগুলো।
ওকে,
লাস্ট একটা কালার দেখো, ব্লু,
এটা নেভি ব্লু কালারের ভিতর, এটাও সুন্দর। তো এটাও কিন্তু আঁচলের অংশটা কলকার মধ্যে ডিজাইন করা আছে, আর পায়ের জুড়ে কিন্তু কাটিং করা ডিজাইন, খুবই সুন্দর। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
5500।
5500 টাকা। ওকে, তো এটা আঁচলের অংশটা। ব্লাউজ পিসটা কিরকম যাবে?
আসলে পুরো বডি আছে, দেখিয়ে দিচ্ছি,
তো আমি একটু ব্লাউজের কাজটা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজের কাজটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, দু হাতা এবং ব্যাক সাইডে কাজের জন্য।
দু হাতে এবং পিছনে।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের ব্রাইডাল লেহেঙ্গা, শাড়ি, আরো অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায়। তো আপনারা এখান থেকে কিন্তু অত্যন্ত অল্প দামে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আর আপনাদেরকে আবারও আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা চৈতি শাড়িজ, ফোন নাম্বার হচ্ছে 01935580645, দোকান নম্বর 17, নূর ম্যানশন, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205।